তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কুট খাওয়ার পরে সকালের নাস্তা হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর সামাই করব। আর আমাদের জামাইয়ের জন্য এখন কি করব দেখি, ডিম ভাজা নাকি খাবে জামাই। তো দেখো এই যে লুচি বেলছে কে, দেখো এক্সপার্ট আমাদের এটা লুচি বলো আর পরোটা বলো, এক্সপার্ট। তো লুচি কিন্তু অনেকদিন পরে খাওয়া হচ্ছে, আর লুচিগুলো খুবই সুন্দর ফুলছে। তো দেখো এই যে কি পরিমাণ ফোলা ফুলেছে এক একটা লুচি। খাবে নাকি? তো আজকে বিকালে কিন্তু একটু বাজারে যাওয়া হবে, বাজারে যে কিছু কেনাকাটা হবে সেগুলো তোমরা দেখো, আর দেখলে কিন্তু ভালো লাগবে। এই দেখো লুচি আর এই যে ডিম ভাজা দিয়ে এখন জামাইকে খেতে দিব, কারণ জামাই তো স্ট্রোক অপারেশন করেছে, সামাই খাওয়া হবে না, মিষ্টি দুধ যেহেতু আছে দেওয়া হবে না, তাই এটাই এখন খেতে দিব। জল দিচ্ছি, এখন এখানে সামাই রান্না করে সবাই মিলে খাবো। তো ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর পাশেই থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চোখে চশমা পরে খেতে বসেছে।
খুব ভালো আছি। তুমি কি করতে চাও?
হ্যাঁ, ওলে বাবালে।
দেখবো আমি দেখবো।
নদী বুড়ি,
হ্যাঁ।
অন্তত এই যে ঘরে।
হুম।
এই যে শ্যামাই রান্না করছি। তো দেখো বাড়ির গরুর দুধ আর ঘরে শ্যামাই ছিলই, তে রান্না করলাম, এখন খাওয়া দাওয়া করব।
উম,
চলো খাও। এই দেখো সবার লুচি এখন বেড়ে নিলাম
হ্যাঁ তো
খাও নু,
বৃষ্টি যদি না আসে তাহলে বিকালে যাব।
থালে থালে। আমার অন্তর্বাবু খেতে বসেছে আর রায় বুড়ি দেখো জ্বালাচ্ছে। তো রায়, এই যে তোমার সামাই নাও, খা।
খাও খাও।
এই দেখো।
ও বাবা, ও বাবা, কি ওটা?
ও ও, কি হলে কি এটা?
কি হয়েছে, হাসছো কে?
অন্তরের ছেলে মেয়ে দেখবি নাকি?
মাছ দেখবি, মাছ দেখবি,
ও।
অন্তর অন্তর বিয়ে করলো, ছেলে মেয়ে হলো, আমরা জানলামই না।
দেখা একটু।
বউ আছে, তারপর আছে চারটে বাচ্চা আছে।
আর সেমাই খাচ্ছে রায়।
তাই আছো? আর আমরা ভালো আছি। তো রায়কে দেখতে পাচ্ছ না, কারণ রায় ঘুম আসছে, রায়কে নিয়ে যাচ্ছি না। আর এই গরমে রায়, আর বিশেষ করে আমাদের এই তালাইমারির এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে দেখো, নিজের এলাকার রাস্তা বলে বলছি না। তো যাবেন বাজার আড্ডি গেট? তো দেখো যে রিক্সাটাকে ঠেকালাম সে যাবে না, না করলো, চলে গেল। তো আমরা হাঁটতে হাঁটতে একদম মোড়ের দিকে যাচ্ছি, দেখি অটো পাই না রিক্সা যাই কোনটা দেখা যাক। তো যেটা বলছিলাম যে নোংরা কিন্তু সেরকম আমাদের এই রাস্তাতে নেই, বিকাল হতে হতে কিন্তু সব নোংরা তুলে ফেলে, যেগুলো রাখা আছে সেগুলো। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের এই পঁচিশ নাম্বার ওয়ার্ড। খালি পঁচিশ নাম্বার না, আমাদের রাজশাহী সিটি কর্পোরেশনের মধ্যে কিন্তু সব জায়গাটাই খুবই সুন্দর পরিষ্কার। আর দেখো এই যে যে বাড়িটা দেখাচ্ছি, আমাদের বাড়ির থেকে একটু মানে আগে এদের বাসা তারপরে আমাদের, আর যদি আমাদের বাসার থেকে আসি তাহলে এই বাসাটা সামনে পড়ে। তো দেখো কত সুন্দর। আর অনেক দিন পর আজকে রোদ উঠেছে, আর রোদটা দেখো বিকেলের যে তাপ রোদের। তো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে কিন্তু চলেই আসলাম আমাদের এই তালাইমারি আমেনা ক্লিনিকের এই পাশের যে রাস্তাটা।
কত?
তিরিশ টাকা ভাড়া। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখো রিক্সাতে উঠে পড়েছি, চারজন একই রিক্সাতে। তো কিছু বলো তো, কিছু বলো বলো।
পূজার মার্কেট করতে যাচ্ছি, খুব ভালো।
ও পূজার মার্কেট বলছে করতে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর অনেকদিন পর আমার এই ননদ কিন্তু পূজার আগে এখানে আসছে, কিছু কেনাকাটা কি করবে। হ্যাঁ, তাছাড়া কিন্তু শ্বশুর বাড়িতেই থাকে। এখন কোন ভাগ্যে এবার আসা হলো। তো আমরা যাচ্ছি বিকেলবেলা, ভালোই লাগছে কিন্তু অনেকদিন বৃষ্টির পর আজকে আবহাওয়াটা খুব ভালো।
মিষ্টি মিষ্টি রোদে।
তো তোমাদের দেখো রাস্তাটা দেখাই, যতবারই দেখাই না কেন তাও মনে করো যে স্বাদ মিটে না, এতই সুন্দর রাস্তা চারিপাশে। তো আমি আগেও বলেছি এখনো বলছি, আমি খুবই গর্বিত এই যে রাজশাহী শহরে আমার বিয়ে হয়েছে, আর আমি কিন্তু রাজশাহী শহরটাকে খুবই ভালোবাসি। তো দেখো তো বন্ধুরা দেখো, এই যে আমার দেওরের দোকানে আসলাম, চোখে চশমা পরে কাজ করছে।
টিকটক করছে কিন্তু। হ্যাঁ,
আর এই যে আর দাদাগুলা সব বসে আছে কিন্তু এখানে।
কালার করে
তো সোনার যে দাম, সোনা টোনা আর নিব না, এই যে কালারিং করতে আসছি সবকিছু।
তোর ভাগ্নের কালারিং করা লাগবে।
এ অনেক টাকা লেগে যাবে।
কত?
কত দিতে রাজি? জামাই সরকারি চাকরি করে, কম নাকি?
আগে যা জিজ্ঞেস করতে হবে ক টাকা লাগবে।
হ্যাঁ, শোনা লাগবে তো।
এই আপনি ছোট না, আপনি দিন দিন করছে।
তো এটা কিন্তু আমার দেবর, পিস্তা তো দেবর।
ডার্লিং বলতে কি লজ্জা লাগছে?
না না, তুমি আমার ডার্লিংই তো, সমস্যা নাই।
আমি এটা জিজ্ঞেস করে আসি।
তো বৃষ্টি, তুমি যেখান থেকে দেখছো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এই যে কালো চশমা কিনছে, নন্দে জামাইয়ের জন্য কালো চশমা নেওয়া লাগবে, তাই তো দেখো আমরা চশমার দোকানে এসেছি।
না, এটা আমি করি না, আমি শুধু বাইরে করে আসলাম। ওটা ওটা ওটার জন্য বলতেছি যে আপনাকে আমি বললাম যে এই ভাষার কারণেই তো আমার এই ঝামেলাটা পাচ্ছে, নাহলে তো আমি এত ভাবিই না জিনিস।
তো কি পছন্দ হচ্ছে? আচ্ছা বন্ধুরা, মার্কেট থেকে বাড়ি চলে আসলাম। আসার পরে দেখো এই যে চা করছে রায়ের পিসি। এখন আমরা চা খাবো।
মা তুমি তুমি মা তুমি মা তুমি আমার মার্কেটে যাওনি, তুমি আমাকে নিয়ে যাওনি মার্কেটে।
আর এই যে পাউরুটি দেখতে, আচ্ছা নিয়ে যাব।
না, তুমি এখন এনে যাও।
আচ্ছা এই তো এই পাউরুটি দিয়ে এখন আমরা স্যান্ডউইচ করে খাবো, আর আগে চাটা খেয়ে নিব। তো তো রায় আমাকে বলছে, মা তুমি মার্কেটে গেছিলা, আমাকে নিয়ে যাওনি।
আই
বলো যে মা আমাকে মার্কেটে নিয়ে যায়নি। তুমি একা একা বাড়িতে কি করছিলা?
না, বাড়িতে গেছিলাম না, বাড়িতে গেছিলাম না, আমাকে মোবাইল দাও।
হ্যাঁ হ্যাঁ দিব তো তোমাকে মোবাইল তো দিব। তো তুমি আমার কথা মনে পড়ছিল?
পঞ্চাশ টাকা গেল।